আসসালামু আলাইকুম। আজ কথা বলবো আমাদের গাড়ি পারফরমেন্স ও ব্যাটারি সিস্টেম নিয়ে। IMRUL mechanical modify. হ্যাঁ, আমি ইমরুল chuadanga জেলা থেকে বলছি, ইমরুল মেকানিক্যাল মডিফাই থেকে। ইমরুল মেকানিক্যাল মডিফাইয়ের তৈরি চার চাকার mini bus Imrul Pico Extreme ব্যবহার করা হয় 5 ব্যাটারি থেকে 6 ব্যাটারি পর্যন্ত সেট আপ। এছাড়াও যাদের বাজেট বেশি তাদের জন্য রয়েছে লিথিয়াম ব্যাটারি অপশন। একবার পূর্ণ চার্জে গাড়িটি চলে প্রায় 170 কিলোমিটার। ডিস্ক ব্রেক ও পাওয়ার স্টিয়ারিং থাকার কারণে ড্রাইভিং হয় নিরাপদ ও আরামদায়ক। আমরা শুধু MINIBUS নয়, electric mini car, mini jeep, 3 চাকার ও 4 চাকার বিভিন্ন গাড়ি তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত দক্ষতার সহিত এবং আমাদের ওয়েল্ডার কত দক্ষতার সহিত গাড়ি তৈরি করছে। তো দেরি কিসের, এখনই যদি আপনারা গাড়ি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।